ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। লাউ শাক চিংড়ি মাছ আলু দিয়ে কীভাবে রান্না করি আমি খুব সহজে তোমাদেরকে সেটা দেখিয়ে দেব। একদম অল্প মশলায় খুব সহজে তোমরা এই লাউ শাক রান্নাটা করে নিতে পারবে। আর এখন যেহেতু বাজারে লাউ শাক আসা শুরু করেছে, এখনকার লাউ শাক খেতে কিন্তু অনেক ভালো লাগবে, কারণ কচি শাকগুলো হবে, খেতে অনেক ভালো লাগবে। তো দেখো, এখানে আমি এক আটি লাউ শাক কেটে ধুয়ে একদম পরিষ্কার করে একটু পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ পানিতে যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু শাকগুলো তাজা থাকে আর খুব তাড়াতাড়ি কিন্তু শাকটা গলেও যায়। আর এখন আমি এর মধ্যে তোমাদের সাথে দেখাবো যে এখানে লাউ শাকের সাথে আমি দিব আলু। আমি দুটো আলুকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি এভাবে, তবে তোমরা তোমাদের ইচ্ছে মতো সাইজ কিন্তু করে নিতে পারো। আর এখানে আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো, এই যে শাকের মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। তো খুব তাড়াতাড়ি যখন সময় থাকবে না তোমরা কিন্তু এভাবে শাকটা রান্না করে নিতে পারবে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি আলু আর লাউ শাকটা কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এটাকে একটু সেদ্ধ করে নিব। তো এভাবে আমি লাউ শাকটাকে দিয়ে দিচ্ছি, আর এর সাথে কিছু মশলাও আমি দিয়ে দিব, যেন ঝটপট যেন শাকটা রান্না করা হয়ে যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক শাকের রেসিপি আছে, অনেক চিংড়ি মাছের রেসিপি আছে, ছোট ছোট অনেক তোমরা রেসিপি পেতে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দিয়ে দিয়েছি এক চামচ লবণ, যেন শাকটা খুব তাড়াতাড়ি গলে যায় সেজন্য লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ যেহেতু শাক থেকেও প্রচুর পানি বের হবে, তো সেজন্য এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আর 6-7টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে শাকের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এই বেকিং পাউডার দিয়ে দিলে হবে কি, শাকের যে সবুজ কালারটা সেটা একদম খুব সুন্দর সবুজ থাকবে, কালারটা নষ্ট হবে না। আর শাকটা খুব তাড়াতাড়ি গলে যাবে, মানে সেদ্ধ হতে সময় লাগবে না। কারণ শাক যদি বেশিক্ষণ সেদ্ধ করা হয় তখন কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো সেজন্য বেকিং পাউডার দেওয়ার ফলে হবে কি, খুব তাড়াতাড়ি শাকটা একদম সেদ্ধ হয়ে যাবে আর কালারটাও কিন্তু একদম সুন্দর সবুজ থাকবে। দেখো, এই যে শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেন উল্টে পাল্টে দিচ্ছি, যেন শাকের সব দিকে শাকগুলো যেন সেদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যদি এখনও আমার পেজটা ফলো না করে থাকো, ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও একটা লাইক না দিয়ে থাকলে, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে এরকম ছোট ছোট রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো, শাকটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, কালারটা একদম সবুজ কালারই আছে। এখন আমি পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি শাকটাকে চুলা বন্ধ করে একটু ঠান্ডা করে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর আমি এই কড়াইটাকে ধুয়ে এই কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু পরবর্তীতে শাকটা আবার রান্না করব। এভাবে তুলে নিচ্ছি। আর এর ফলে কি হয়েছে, আলু আর শাক খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো একটু আমি ধুয়ে নিয়ে এখন এর মধ্যে সরিষার তেল দিয়েছি। তোমরা চাইলে সয়াবিন তেল দিয়েও রাঁধতে পারো। সরিষার তেল এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। কারণ শাক রান্নাটা যদি সরিষার তেল দিয়ে করা হয় আমার কাছে মনে হয় যে বেশি ভালো লাগে। তো কিছু শুকনা মরিচকে আমি এইভাবে কেটে রেখেছিলাম, 6-7টা শুকনা মরিচকে। এটাকে আমি সরিষার তেলের মধ্যে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় শুকনা মরিচ যদি সরিষার তেলে ভেজে নেওয়া হয়। এরপরে আমি একদম সামান্য পরিমাণে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নের খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এরপরে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। ইন্ডিয়ান যে বড় রসুন আছে সে বড় রসুন, একটা বড় রসুন পুরো কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো পাঁচফোড়ন, রসুন, শুকনা মরিচ এগুলোকে একটু ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু এর মধ্যে বের হবে। আর এটা কিন্তু একটু ব্রাউন কালার করে আমি ভেজে নিব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়েছি। পেঁয়াজ কুচি আমি শাকের মধ্যে পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু একটু কম দিই, আমি রসুনটা বেশি দিই, কারণ শাকের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু এই রসুন দিলে পরে সে গন্ধটা কিন্তু অনেকটা কমে যায়, অর্থাৎ সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো দেখো পেঁয়াজ, রসুন, শুকনা মরিচগুলোকে একদম সুন্দর করে আমি এখানে ভেজে নিচ্ছি। তো যখনই কালারটা একদম মানে ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি এখানে কিন্তু একদম সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু আমার শাকটা আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করা, তো সেজন্য রসুন আর পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্যই, তাড়াতাড়ি হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি। হাফ চামচেরও কম হলুদের গুঁড়া দিয়েছি। খুব বেশি হলুদের গুঁড়া দিলে শাকের কালারটা কিন্তু থাকবে না, সেজন্য আমি হাফ চামচেরও কম হলুদের গুঁড়া দিয়েছি। এখন আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা তো যেহেতু হতে সময় লাগে না, এটা বেশি যদি ভাজলে দেখা যাবে কি এটা শক্ত হয়ে যাবে, সেজন্য সামান্য একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর শাকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে কিন্তু একদম উল্টে পাল্টে নেব। এই রান্নাটা করতে তোমাদের 10 মিনিটও সময় লাগবে না, অর্থাৎ তোমাদের হাতে যদি কম সময় থাকে ঝটপট রান্না করতে চাইলে এবং অল্প মশলায় রান্না করতে চাইলে তোমরা এভাবে লাউ শাক রান্না করে দেখবে যে খেতে কতটা মজা লাগে। এটা কিন্তু একদম গরম ভাতে অসাধারণ লাগে। আর যেহেতু এখন অনেকটা মানে ঠান্ডা পড়ে আসার সময় হয়ে এসেছে, তো এখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। চুলাটাকে একদম নিবু আঁচে করে আমি এখানে মিনিট দুয়েকের মতন ঢেকে রেখেছিলাম। তো একদম খুব সুন্দরভাবে দেখো শাকটা হয়ে গিয়েছে। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে শাকের কালারও সম্পূর্ণ ঠিক আছে আর শাকটা গলে গিয়েছে, আলুটাও গলে গিয়েছে।
একদম অসম্ভব মজাদার। বন্ধুরা, এই রেসিপি সবসময় মাছ মাংস না, একটু শাক খেতেও কিন্তু হয়, আমাদের শরীরের জন্য তো শাক খুবই উপকারী। তো কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার নতুন বন্ধুদের জন্য আমি সমস্ত কিছু কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে তোমরা সেগুলো কিন্তু দেখে নিতে পারো। যদি কোনো কিছু তোমরা ভুলে যাও, উপকরণগুলো সেখান থেকেও দেখে নিতে পারো। দেখো কালারটা কতটা সুন্দর আছে, একদম সবুজ কালার আছে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।